Female sexual dysfunction. এই ফিমেল সেক্সুয়াল ডিসফাংশনের মধ্যে যে কমন সমস্যাটি আমাদের কাছে আসে সেটি হলো ল্যাক অফ ডিজায়ার অথবা অ্যারোজাল ডিসঅর্ডার। মানে কোনো ফিমেলের যৌন কাজে বা আগে যে ফিমেলটির আগ্রহ ছিল এখন ধীরে ধীরে তার যৌন চাহিদা বা আগ্রহ কমে যাচ্ছে। এই বিষয়টি যখন তাদের কাপল আমাদের কাছে প্রকাশ করে, দেখা যায় যে এর পিছনে যখন আমরা হিস্ট্রি নিয়ে থাকি তখন একটি লঙ্গিটিউডিনাল হিস্ট্রি নিয়ে দেখা যায় বিভিন্ন মাল্টিফ্যাক্টোরিয়াল আসলে জিনিস এর পেছনে থেকে থাকে। তার মধ্যে যদি আমি বায়োলজিক্যাল ফ্যাক্টরগুলো বাদ দিই, শুধুমাত্র সাইকোলজিক্যাল কজগুলো নিয়ে কথা বলি, তাহলে দেখা যাবে প্রথম যে কজটি উঠে আসে সেটি হলো রিলেশনশিপ প্রবলেম। দীর্ঘদিন যাদের ক্ষেত্রে রিলেশনশিপের প্রবলেম থাকে সেসব ফিমেলদের ক্ষেত্রে এরকম ল্যাক অফ সেক্সুয়াল ডিজায়ার বা অ্যারোজাল ডিসঅর্ডার দেখা যায়। এই ক্ষেত্রে দেখা যায় যে প্রথম দিকে তার অ্যারোজাল বা ডিজায়ার থাকলেও সেটি ধীরে ধীরে মাত্রাতিরিক্তভাবে কমে আসছে এবং তার পার্টনার যখন তার প্রতি কোনো আকর্ষণ ফিল করছে বা ইরোটিক কোনো কথা বলছে বা কোনো ভালোবাসার কিউ দিচ্ছে, কোনো কিছুতেই তার অ্যারোজাল বা ডিজায়ার আর হচ্ছে না এবং এটি সিগনিফিক্যান্টভাবে আস্তে আস্তে বাড়তে থাকে এবং একসময় দেখা যায় তার সামাজিক পারিবারিক সব ক্ষেত্রেই কিন্তু এটা ব্যাহত করে, বিশেষ করে ইন্টারপার্সোনাল রিলেশনশিপ, সেক্ষেত্রে কিন্তু খুবই ভয়াবহভাবে এটি এফেক্ট ফেলে। এবং পেশেন্ট যখন আমাদের কাছে আসে এবং আমরা রুটিন টেস্ট করে দেখি তার বায়োলজিক্যাল কোনো কজ কিন্তু আমরা খুঁজে পাই না, এন্ডোক্রাইন কোনো কজ খুঁজে পাই না এবং হিস্ট্রি নিয়ে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই তাদের রিলেশনশিপ প্রবলেম থাকে। এছাড়া কোনো লং টার্ম ইলনেস যদি কারো ক্ষেত্রে থেকে থাকে, ডায়াবেটিস মেলাইটাস, হাইপারটেনশন, ক্রনিক কোনো পেইন বা অন্য কোনো ডিজিজ থাকে যেটা লং স্ট্যান্ডিং হয়ে আসছে, সেক্ষেত্রেও কিন্তু এটি দেখা যায়। এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে পোস্টপার্টাম, যারা রিসেন্টলি বেবি হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই অনাগ্রহতা হয়। এটা আসলে হরমোনাল কারণে হয়ে থাকে প্রথম দিকে, কিন্তু আস্তে আস্তে দেখা যায় যে দীর্ঘদিন একটি বাচ্চা লালন পালনে মার যে পরিমাণ কষ্ট হয়, তার রাত জেগে থাকা, তার সাপোর্ট না পাওয়া, এই লং স্ট্যান্ডিং কজগুলোর জন্য দেখা যায় তার আস্তে আস্তে ডিজায়ারটা কমে আসে। কিভাবে আমরা এই সমস্যার সমাধান পেতে পারি? আমাদের প্রথমে আসলে হিস্ট্রি নিতে হবে যে আসলে কোথায় সমস্যা হচ্ছে এবং সমস্যাটা আইডেন্টিফাই করতে হবে এবং খুব খোলামেলাভাবে পার্টনারের সাথে কথা বলতে হবে যে এই সমস্যা সমাধানের জন্য একজন আরেকজনকে কিভাবে সাপোর্ট দিতে পারে এবং সেই অনুযায়ী যদি ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট আমাদের লাগে অবশ্যই এর পাশাপাশি psychological treatment, sex education, couple therapy, sex therapy এসবের মাধ্যমে আমরা একটি কাপলকে খুব সুন্দর একটি ভালো জীবন দিতে পারি। ধন্যবাদ সবাইকে।